আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। আজ সকাল সকাল বের হলাম, মেয়েটা বায়না ধরছে উল্লাপাড়া রেল স্টেশন বেড়াতে যাবে, ট্রেন দেখবে এবং ট্রেনের রাস্তায় হাঁটবে, সেই উদ্দেশ্যেই রওনা হলাম। সকালবেলা থেকে ঘুরোঘুরি বৃষ্টি, বৃষ্টির মধ্যেই রওনা হলাম, কারণ মেয়ে বায়না ধরছে বাবার কাছে, বাবা ইচ্ছা পূরণ করবে না এটা হয়। তো চলে আসলাম উল্লাপাড়া পুরান বাস স্ট্যান্ডে, আকবর আলী কলেজের সামনে। তো ভিতর দিয়েই আমরা রওনা হচ্ছি। আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সাথেই সাথেই থাকবেন এবং উপভোগ করবেন আমি কি ধরনের ভিডিও দিচ্ছি বা কি করতেছি, অল আপনাদের মাঝে তুলে ধরতেছি। তো এখন চলে আসছি শ্যামলীপাড়া ফ্লাইওভারের নিচে। তো এরপরে চলে আসলাম স্টেশন ওভার ব্রিজের উপরে। তো এখন আমরা এই জায়গায় দাঁড়াবো, দাঁড়া থেকে আমার মেয়েকে দেখা। ব্রিজটা এত সুন্দর করছে, এখানে আমি মাঝে মধ্যে আসি, আমার খুব ভালো লাগে। আজ এই প্রথম আমার ছোট্ট মেয়েটাকে নিয়ে ব্রিজের পার আসলাম। ব্রিজের উপরে থেকে ভিডিও বা ছবি খুব সুন্দর আসে আর কি, সেই জন্য আমার মেয়েকে নিয়ে ব্রিজের উপরে আসলাম। তো এখন এই জায়গাতে ব্রেক দেবো, ব্রেক দিয়ে আমার মেয়েকে দেখাবো যে এইটা ট্রেনের রাস্তা। যদি এখান থেকে মানে তাহলে আর ট্রেনের রাস্তায় যাব না। আসলে পোলাপান নিয়ে ট্রেনের রাস্তায় না যাওয়াটাই ভালো। কখন ট্রেন আসে বলে আসে না, বা ছবি বা ভিডিও বানাতে গেলে দেখা যায় যে ভিডিওর নেশায় পড়ে গেলে পরে হয় না। তো আমার মেয়েটা শুনলো না, পরে ব্রিজের নিচে এসে গাড়িটা ঠেকায় আবার ওকে নিয়ে হাঁটতে হাঁটতে স্টেশনের দিকে রওনা হলাম। তো প্রায় চলেই আসছি, আমার মেয়েটা খুব খুশি। তো এখন প্ল্যাটফর্মের উপরে চলে আসছি। মেয়েটা বলল যে আব্বু ট্রেন আসে নাই, আমাকে সদাই কিনে দাও। তো ওকে নিয়ে আসলাম দোকানে। দোকানে আসার পরে ও একটা ক্যাডবেরি চাইলো। তো আমি ক্যাডবেরি না দেখায় অন্য কিছু দেখালাম। ক্যাডবেরি দাঁতের সমস্যা, তো ও বলতেছে না আমি ক্যাডবেরি নেব। তো ছোট্ট একটা ক্যাডবেরি নিয়ে দিলাম। ও বলতেছে না ওটা আমি নেব না, আমাকে বড় একটা ক্যাডবেরি দাও। তো মেয়ে বায়না ধরছে বাবার কাছে। অবশ্যই সব বাবাই চায় মেয়েটা বা আমার ছেলে খুশি থাক। তো পরে আমি আমার মেয়েকে দিলাম। দেওয়ার পরে আমার মেয়েটা খুব খুশি। তো এরই মধ্যেই ট্রেনের আওয়াজ শুনলাম, ট্রেনের আওয়াজ শুনলাম, ট্রেন এসে গেছে। তো মেয়েকে এখন ট্রেন দেখাবো। তো ট্রেন হালকা হালকা চলার উদ্দেশ্যে মানে রওনা দিছে আর কি। তো মেয়েকে বলতেছি যে মেয়ে মামুনি তুমি কি ট্রেনে যাবা, তোমাকে ট্রেনে তুলে দেবো। মেয়ে বললো না আমি যাবো না, আমি ভয় পেতেছি। তো ওকে সাইডে হাত ধরে দেখাইতেছি আর কি। তো দেখানোর পরে মেয়ে বলতেছে যে আমি ট্রেনে ট্রেনে উঠে আমি ঢাকা যাব। তো আমি বললাম যে ঢাকা তো আমরা যাব না, আজকে তোমাকে ট্রেন দেখানোর জন্য নিয়ে আসছি। ও বলতেছে না আমি যাব। পরে একটা ই করলাম যে ট্রেনে তোমাকে তুলে দিই, তুমি চলে যাও। উনি বলতে ও আমার মেয়েটা বললো যে আমি যাব না। এর মধ্যেই ট্রেন চলে যাচ্ছে। তো ট্রেনও চলে গেল। তো এরপরে আমরা হাঁটতে হাঁটতে আবার বাড়ির দিকে রওনা। তো ট্রেনের রাস্তার মাঝখানে পাবলিকের যাওয়ার রাস্তা করছে, সেই রাস্তা দিয়ে আমরা হাঁটতেছি। এখন হাঁটতে হাঁটতে এখন চলে যাব। অবশেষে যেখানে মোটর সাইকেল রাখছিলাম সেখানে চলে আসলাম। তো ভালো লাগলো অনেক, আমার মেয়েটাও অনেক খুশি। তো যাদের ছোট ছোট বাচ্চা আছে অবশ্যই ছোটোখাটো জেদ ধরলে বা বায়না ধরলে পারে অবশ্যই ওদেরকে নিয়ে বেড়াতে যাবেন। দেখবেন ওরা প্রকৃতির যে একটা সৌন্দর্য সেটাও অনুভব করতে পারবে এবং ওদের কচি কাঁচা মন ভালো লাগবে। তো এই ছিল আজকের আমার ভিডিও। সবাই ভিডিও জুড়ে থাকবেন এবং ভিডিও দেখবেন, ভালো লাগলেও কমেন্ট করবেন। যদি আপনাদের পছন্দ না হয় বা আমার ভুল হয় তাহলেও কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আমার পেজটা যারা ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আমাদের ভিডিও প্রায় শেষ প্রান্তে, তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, খোদা হাফেজ।